কালকের ডেট ছিল পয়লা ফেব্রুয়ারি রবিবার, ইউনিয়ন বাজেট পাসের দিন। মূলত এই দিন share market বন্ধ থাকে, কিন্তু সরকার জেনে বুঝে কিন্তু রবিবার দিন শেয়ার মার্কেটকে ওপেন রেখেছিল। তো আমরা তার বিনিময়ে কি পেলাম? কারণ আমরা যারা ইনভেস্টার ইনভেস্ট করি বা যারা ট্রেডার, মানে যারা শর্ট টাইম ট্রেড করে, লং টাইম ট্রেড করে, তাদের সম্পর্কে আমি আজকে তোমাদের এই ভিডিওতে বলছি। কারণ আমরা সত্যিকারে আমরা রাজনীতি করি বা এক একটা দলকে সমর্থন করি, কিন্তু এর মাঝখানে আমরা জীবনেও ভেবে দেখি না যে আদৌ একটা দলকে সমর্থন করছি সে কি সত্যিকারে ইকোনমিক্যালি গ্রোথের জন্য আমাদের ভারতের জন্য কি করছে। তো সেটা আমি তোমাদের সামনে তুলে ধরছি, কারণ এই বিষয়গুলো আমরা খুব ইগনোর করি, আমরা এই জিনিসগুলো কিন্তু দেখি না। কারণ যারা আমাদের খাদ্য যোগায়, যারা আমাদের অন্ন যোগায়, আমরা তাদেরকে গুরুত্ব দিই না। তো আজকে এই বিষয়ে যে তোমরা তোমাদের বলছি, তোমরা একটু মন দিয়ে শুনবে। তো সবার প্রথম ভারত সরকার সবসময় বলে, মানে সেন্ট্রাল গভর্নমেন্ট, তো কোনো সরকারের বিপক্ষে বলছি না, কিন্তু যেটা রিয়েল, যেটা বাস্তব, সেটা আমি বলতেই হবে আমাকে। কারণ কারণ তোমাদের না জানলে তোমরা অন্ধভাবে কোনো দলকে সমর্থন করো, যেটা একদম প্রযোজ্য না, একদম সমর্থনযোগ্য না। আমরা আধুনিক যুগে বাস করেই আমাদের জানা উচিত যে আদৌ একটা সরকার আমাদের জন্য কতটা হেল্পফুল করছে। তো সেক্ষেত্রে আমি তোমাদের বলি, একটা দেশের ইকোনমিক্যালি গ্রোথের জন্য ইম্পোর্টের থেকে এক্সপোর্ট বেশি করতে হয়, মানে আমদানির থেকে রপ্তানি বেশি করতে হয়। রপ্তানি করতে হলে আমাদের এখানে কিন্তু ম্যানুফ্যাকচারিং বা বিজনেসটা করতে হবে। বিজনেস করতে হলে টাকার প্রয়োজন। এই যে টাকার প্রয়োজন, এই ঘাটতি কে মেটায়? এই ঘাটতি মেটায় ডিআই, ডোমেস্টিক ইনস্টিটিউশন, এবং এফআই, ফরেন ইনস্টিটিউশন, এবং আমরা মানে রিটেলার ইনভেস্টার। তো আমরা কিন্তু এই টাকাগুলো যোগান দিই এবং এই টাকা থেকে প্রত্যেকটা কোম্পানি তাদের মাল মেটেরিয়াল তৈরি করে এবং সেই সব জিনিসপত্রগুলো বাইরে দেশে রপ্তানি করে, সেখান থেকে প্রফিট জেনারেট করে। এই প্রফিটের টাকা ভারতে আসে, এই টাকার দ্বারা কিন্তু ভারতে ভারতের ইকোনমি স্ট্রং হয়, না তো সরকার নিজের হাত থেকে টাকা দেয়। তো মেনলি এফআই, ডিআই এবং আমরা ইনভেস্টাররা, আমরা কিন্তু এই সরকার মানে এই যে ভারতের ইকোনমিক্যালি গ্রোথ, আমরা জড়িত, কোনো সরকার জড়িত না, ঠিক আছে? সরকার এখান থেকে বরং আমাদের যে প্রফিটের অংশ সেখান থেকে ট্যাক্স নেয়, ওই ট্যাক্স থেকে কিন্তু সরকার রোজগার করে। এবার সরকারের কি দায়িত্ব? সরকার কিন্তু এই যে আমরা লেনদেন করছি টাকাগুলো, এই টাকাগুলো যাতে ফ্রড না হয় সেই জন্য ওর সিকিউরিটির জন্য কিন্তু একটা ট্যাক্স নেয়। ওই ট্যাক্সটা কিন্তু ল মানে আমরা যদি লস করি কোনো স্টকে টাকা লাগিয়ে তখনও নেয়, বা যদি আমরা প্রফিটও করি তখনও নেয়। অতএব সরকারের কোনো যায় আসে না আমরা লাভ করলাম কি ক্ষতি করলাম। এবার এসটিটিটা কি? stt হলো সিকিউরিটি ট্রানজ্যাকশন ট্যাক্স, যেটা ছিল zero point zero two percent, সেটা কিন্তু বেড়ে এখন হয়ে গেছে zero point zero five percent. সেক্ষেত্রে আমরা যদি দেখি পার্সেন্টেজ হিসাবে, তাহলে কিন্তু ওয়ান হান্ড্রেড ফিফটি পার্সেন্ট এখানে কিন্তু এক্সট্রা আমাদের ট্যাক্সটা দিতে হচ্ছে। কিন্তু আমরা যদি দেখি যে যদি প্রফিটে দিতে হতো তাহলেও ঠিক ছিল, বাট এখানে কিন্তু প্রফিটে আমাদের দিতে হচ্ছে না, চাহে লস হোক বা প্রফিট হোক আমাদের কিন্তু এই টাকাটা দিয়েই দিতে হবে। বাট এখানে আমরা যদি লং টার্মের কথা বলি তাহলে কিন্তু লং টার্মে যেটা এলটিসিজি ট্যাক্স ছিল সেটা কিন্তু এখনও সেমই সেম আছে, কিন্তু সরকার বারবার বলে যাচ্ছে যে না, আমরা শর্ট টার্মের দিকে সবাইকে অ্যাভয়েড করতে বলছি এবং বলছি যে তোমরা লং টাইমে ইনভেস্ট করো। যদি তোমরা এই কথা বলে থাকো তাহলে যেটা লং টার্ম ক্যাপিটাল গেন সেটা তো অবশ্যই বাদ দেওয়া ছিল, এক্ষেত্রে ওটাও নেওয়া হচ্ছে এবং এটাও বাড়িয়ে দেওয়া হয়েছে। মানে ফিউচার ট্রেডিং এবং অপশন ট্রেডিং সব জায়গায় কিন্তু ট্যাক্স বাড়ানো হয়েছে। যারা এই যোগানটা দিচ্ছে যাতে ইকোনমি স্ট্রং হয়, এই যোগানটা যারা দিচ্ছে ভারত সরকারের উচিত যে তাদেরকে আরও উৎসাহিত করা, তাদেরকে আরও যাতে তারা ইনভেস্ট করতে পারে এবং এফআই যারা ভারতের বাইরে মানে ফরেন কান্ট্রিগুলো যাতে এসে ভারতে আরও বেশি ইনভেস্ট করে, তাহলে কি হবে, আমাদের দেশ আরও বেশি জিনিসপত্র তৈরি করবে এবং আরও বেশি রপ্তানি করবে, আরও বেশি এক্সপোর্ট করবে, এখান থেকে আমাদের ইকোনমি আরও স্ট্রং হবে। কিন্তু না, আমরা এটা করছি না, আমরা শুধু দেখছি যে তারা প্রফিট করে নিচ্ছে বা লস করছে, ওখান থেকে আমরা নিয়ে নিই টাকা, মানে আমরা লুটে নিই টাকা। তো এই যে রাজনীতি, এই সব জিনিসগুলো কিন্তু ধীরে ধীরে আমাদের ইকোনমিগুলোকে শেষ করে দিচ্ছে। দু হাজার পনেরো সালে এক ডলার ইকুয়াল টু ছিল ষাট টাকা, আজকে কত? আজকে এক ডলার ইকুয়াল টু বিরানব্বই টাকা হয়ে গেছে। এক্ষেত্রে দেখো, যতই আমরা টাকা ইনকাম করি না কেন, যখন আমরা বাইরের দেশের সাথে এক্সচেঞ্জ করছি তখন কিন্তু এই টাকার মান কমার জন্য আমাদের ষাট টাকার বিনিময়ে এক ডলার আমরা পাচ্ছি না, আমাদের বিরানব্বই টাকা দিতে হচ্ছে। এখানে কিন্তু বিরানব্বই টাকা দেওয়ার পরে আমাদের কি প্রফিট পাচ্ছে হাতে? কোনো প্রফিট কিন্তু পাচ্ছে না, যার জন্য আমাদের যে টাকার মানটা কন্টিনিউ পড়তে আছে। এটা বাড়ে কখন? এটা যখন বাইরের ইনভেস্টাররা বা আমাদের ঘরোয়া ইনভেস্টাররা যখন ইনভেস্ট করে তখন সেই ইনভেস্টের টাকা থেকে বেশি প্রফিট করে, বেশি এক্সপোর্ট করে, এবং যখন রাজনৈতিক কারণে একটা আন্তর্জাতিক দেশের সাথে আরেকটা দেশের বৈদেশিক নীতিগুলো একদম সুন্দর হয়ে ওঠে তখন কিন্তু বিজনেসের বিজনেসে যেরকম টাকা প্রফিট করা হয় এবং টাকার মান যদি ধরে রাখা হয়, সেক্ষেত্রে কিন্তু আমাদের এই যে ভারতের জিডিপিটা বা অর্থনীতিটা কিন্তু খুব মজবুত হয়। সেক্ষেত্রে আমরা দেখলাম বৈদেশিক নীতিও খারাপ এবং যারা ইনভেস্টার করছে তাদের সাথেও খারাপ নীতি এবং খারাপ আচরণটা করা হচ্ছে। সেক্ষেত্রে কি করে আমাদের জিডিপি বাড়বে বা অর্থনৈতিক মজবুত হবে? শুধু কি ট্যাক্স নিলে এই জিনিসগুলো হয়? আগামী তোমরা দেখেছো দু হাজার চব্বিশ থেকে দু হাজার ছাব্বিশ পর্যন্ত কিভাবে আমাদের শেয়ার মার্কেটটা ডাউন হয়েছে। যারা ভাবছো, আমরা এটা ভাবি যে ও মানে share market ডাউন হয়েছে তো আমাদের কি, আমাদের তো কোনো তাতে যায় আসে না। হ্যাঁ, তোমাদের অবশ্যই যায় আসে, ঠিক আছে। তোমরা এই যে ইকোনমিক্যালি যদি স্ট্রং হয় তাহলে কি হবে, তাহলে ভারতের ভারত সরকারের কাছে টাকা আসবে, ওই টাকা আমাদের নানান খাতে ব্যবহার হবে, সেখান থেকে আমাদের দেশ ডেভেলপ করবে, ইনফ্রাস্ট্রাকচার হবে এবং মেডিকেল ডিপার্টমেন্টে স্ট্রং হবে, ডিফেন্স সিস্টেম স্ট্রং হবে। স্ট্রং যখন হবে একটা দেশ, তখন কিন্তু আমাদের অর্থনীতি আরও মজবুত হয়ে যাবে। কিন্তু এক্ষেত্রে আমরা দেখতে পেলাম যদি আমরা যে এই সব টাকাগুলো যোগান দিচ্ছে তাকেই যদি আমরা ট্যাক্স বাড়িয়ে আমরা যদি ট্যাক্স বাড়িয়ে দিই, তাহলে সেক্ষেত্রে তোমরাই বলো কি করে এই টাকাগুলো যোগান দেবে এফআইডিআই বা আমরা রিটেলাররা কি করে আমরা যোগান দেবো, কি করে আমরা এখান থেকে প্রফিট করব। আর আমরা যদি প্রফিট না করি তাহলে আমরা কি করে এক একটা কোম্পানি কোম্পানিতে আমরা ইনভেস্ট করব, এবং কোম্পানিতে ইনভেস্ট করে আমরা নিজেরা প্রফিট করতে পারছি না, সেক্ষেত্রে সরকার শুধুমাত্র শুধুই ট্যাক্স, শুধু ট্যাক্স। এবার যদি অনেকেই বলেন যে stt মানে সিকিউরিটি ট্রানজ্যাকশন ট্যাক্স, তো এই ট্যাক্সটা কিন্তু আমরা যে দিচ্ছি তো সেটা কিন্তু লং টাইমের ক্ষেত্রে দিচ্ছি না, আমরা শর্ট টাইমের ক্ষেত্রে দিচ্ছি, মানে ফিউচার অ্যান্ড অপশন ট্রেডিংয়ে আমরা দিচ্ছি। তো সরকার কিন্তু পরিষ্কারভাবে বলছে যে আমরা চাই যে ভারতে যে ট্রেডিংটা করা হয়, তো trading ninety nine percent failure থাকে, এক পার্সেন্ট সাকসেস ম্যান থাকে যারা এই ট্রেডিং করে সাকসেস হয়। তো আমরা চাই ইউথ যাতে ট্রেডিংটা না করে এবং লং টার্ম ইনভেস্ট ইনভেস্টে বেশি যাতে ফোকাস করে, সেই জন্য আমরা এই ট্রেডিংটাকে বন্ধ করছি। এবং বন্ধ করার যে প্রসেস সেটা হলো ট্যাক্স বাড়িয়ে। এবার তোমরা বলো, যদি সরকার এটা ভেবে থাকে যে শর্ট মানে আমরা যাতে ট্রেডিং না করি সেই জন্য যদি সরকার ভাবে, তাহলে অবশ্যই যেটা লং টার্ম ক্যাপিটালে আমরা যেটা ট্যাক্স দিচ্ছি, তাহলে সরকারের উচিত ছিল সেটা বাদ দেওয়া, কারণ সেটা হলো লং টার্ম এলটিসিজি ট্যাক্স। তো এটা যদি বাদ দেওয়া যেত তাহলে এফআইরা আসতো এবং ওরা লং টাইম ক্যাপিটাল গেন করতো এবং আমরা লং টার্ম ক্যাপিটাল গেন করতাম। কিন্তু সেক্ষেত্রে এলটিসিজি ট্যাক্সও বেশি, শর্ট টার্মে ইন্ট্রাডেতেও বা অপশান ট্রেডিংয়েও ট্যাক্সটা বেশি। তাহলে কোন জায়গায় আমাদের ছাড়লো? আমাদের কোনো জায়গায় কিন্তু ছাড়ছে না। তো সেক্ষেত্রে আমাদের যে এই যে কষ্টটা কোনোভাবে আমাদের বলে বোঝানোর মতন নয়। আমরা যারা ইনভেস্টার আমরা কতটুকু কষ্টে আছি সেটা সত্যি বলে বোঝানো দায়। এবং এই জিনিসগুলো খুব খারাপ লাগে যখন একটা সরকারকে আমরা চোখ বুজে বিশ্বাস করে নিই, সে বিজেপি হোক, টিএমসি হোক বা যে কোনো সরকার হোক, আমাদের সেটা বলে কোনো লাভ নেই। কিন্তু এই জিনিসগুলো কিন্তু আমাদের খুব খুব খারাপ লাগছে যে যারা এই ভারত গড়ার জন্য ওতপ্রোতভাবে জড়িত সেই তাদেরই কিন্তু আজ অবহেলা করা হলো। তো এই সরকার কিন্তু আমরা ধিক্কার জানাচ্ছি যে এই সরকারকে, যে যারা অন্ন যোগায় তাদের সাথে নির্মম অত্যাচার করা হচ্ছে।